আপনি যে সুন্নতে খৎনা দিয়ে মুসলমান হয়েছেন, মুসলমান যদি সুন্নতে খৎনা দিয়েই হতো তাহলে নারীর বেলায় কি হয়? নারী কিভাবে মুসলমান হবে? এজন্য লালন বলেছিলেন, যদি সুন্নত দিয়ে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান। সত্যিই তো, সুন্নত অর্থাৎ আপনি শরীরের একটা অঙ্গের কিছু অংশ, একটা চামড়া কেটে ফেলে দিয়ে আপনি মুসলমান হচ্ছেন। এটা এক ধরনের বর্বরতা, এটা এক ধরনের ট্যাবু। বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ট্যাবু থাকে, একটা সংস্কৃতি থাকে, সেই সমাজের সেই গোত্রের একটা নিয়ম থাকে, সেই বিশেষ নিয়মটাকে বলা হয় ট্যাবু। তো এই মুসলমানদের মুসলমানি দেওয়া এটা একটা ট্যাবু, কারণ এটা কেবল এই মুসলমান নামধারী গোষ্ঠীরাই করে থাকে, অন্যরা কিন্তু করে না। আবার এই মুসলমানি দিয়ে মুসলমান হয়ে আপনি পূর্ণতা পাচ্ছেন, একটা মানুষের পূর্ণাঙ্গ জীবনের কথা ভাবছেন। আল্লাহ তো বলেছেন যে আমি কোনো কিছু অসম্পূর্ণভাবে সৃষ্টি করি নাই, আমার সৃষ্টির ভিতর কোনো অপূর্ণতা নাই, আমার সৃষ্টির মধ্যে কোনো অসঙ্গতি নাই। তাহলে আপনি কিভাবে বলছেন যে আপনি অপূর্ণভাবে সৃষ্টি হয়েছেন, মুসলমানি দিয়ে পূর্ণতা পাচ্ছেন? আপনার মুসলমানি দেবার আগ পর্যন্ত যদি আপনি মুসলমান না হন, তাহলে আল্লাহ কি আপনাকে খুদ রেখে বানিয়েছেন যে শরীরের একটা অংশ বেশি রাখিয়ে রেখেছেন, যেটা আপনি কেটে ফেলে দিয়ে আপনি শুদ্ধ করছেন? তা তো নয়। তাহলে <laughs> আগে ভাবুন, ভেবে দেখুন। এবং এটা কোরআনে নাই। আপনি যে মুসলমানি দিচ্ছেন, যে নিয়ম করে ঘটা করে মানুষকে দাওয়াত দিয়ে, হ্যাঁ, আপনি আপনার ছেলের নুনু কাটছেন, তাতেও আপনি পাড়া মহল্লা সারা এলাকার লোক জানিয়ে দাওয়াত খাওয়াচ্ছেন। এটা লজ্জার বিষয় হওয়া উচিত। সেই মুসলমানি দিয়ে আল্লাহ নিখুঁতভাবে সৃষ্টি করলেন, আপনি বললেন না খুদ আছে, এটা কেটে ফেলে দিয়ে নিখুঁত করতে হবে। How funny. তো বিধান কার মানি আমরা? সৃষ্টিকর্তার বিধান মানি না আমরা অমুক তমুকের বিধান মানি? এই যে আমাদের সমাজে কেউ ইয়াজিদ বাহিনীর ধর্ম মানছে, মুয়াবিয়ার ধর্ম মানছে, কেউ আবু জেহেলের ধর্ম মানছে, কেউ নমরুদের ধর্ম মানছে, কেউ ফেরাউনের ধর্ম মানছে, কেউ মুসলিম সাহেবের ধর্ম মানছে, কেউ বুখারী সাহেবের ধর্ম মানছে। হ্যাঁ, এই যে আহলে হাদিস, আহলে কিতাব, তারপরে অমুক মাযহাবি, তমুক মাযহাবি ইত্যাদি ইত্যাদি নামকরণ কেন বাবা? আল্লাহ বলেছেন তোমাদের ধর্ম এবং মহানবীর ধর্মের মধ্যে কোনো পার্থক্য নাই। পূর্বেও আমি যে বিধান দিয়েছি, মহানবীর কাছেও একই বিধান দিয়েছি। আমার নিয়মের কোনো পরিবর্তন হয় না, আমার নিয়মের কোনো ব্যত্যয় ঘটে না। তো পূর্বেও যে নিয়ম ছিল এখনও সেই নিয়ম আছে। সকল নবী রসুলের কাছে আল্লাহ একই বাণী পাঠিয়েছেন। আল্লাহর ধর্ম অভিন্ন একটাই, এবং সেটাই হচ্ছে আত্মসমর্পণ। এবং সেই আত্মসমর্পণ যারা করে তারাই মুসলিম। এবং আল্লাহ বললেন যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই জান্নাতে যাবে, অর্থাৎ বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই মুসলিম। এখন আপনি বললেন আমি মুসলমান, ও খ্রিস্টান, ও হিন্দু, ও বৌদ্ধ। না, হিন্দু, মুসলিম, খ্রিস্টান এদের মধ্যেও আল্লাহ বলেছেন যে যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই জান্নাতে যাবে। তোমাদের মধ্যে যারা ইয়াহুদি ও নাসারা সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমাদের মধ্যে যারা সাবিন অর্থাৎ সনাতন ধর্মী, যারা ইয়াহুদ ইহুদি, যারা নাসারা খ্রিস্টান, এদের মধ্যে যারা বিশ্বাস করেছে, আমানা বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করেছে, ওয়াল ইয়াউমিল আখিরি এবং পরকালের প্রতি বিশ্বাস করেছে, ওয়া আমিলা সালিহা এবং এবং সেই অনুযায়ী সৎ কাজ করেছে, তারাই জান্নাতে যাবে। তো এখানে আল্লাহ ইহুদি, খ্রিস্টান, নাসারা, সনাতন ধর্মী সবাই কথা বললেন। আপনি কেবল বলছেন মুসলমান না হলে হবে না। মুসলমানের বাংলা শব্দ কি সেটা করেন না। আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীরা। প্রথমে বলেছেন যারা বিশ্বাস করবে ও সৎ কাজ করবে তারা জান্নাতে যাবে। এবার বলেছেন বিশ্বাসের মধ্যে হে বিশ্বাসীরা তোমরা সত্যিকার আল্লাহকে ভয় করো এবং আত্মসমর্পণকারী হয়ে তারপর মরো। তো আত্মসমর্পণকারী হচ্ছে মুসলিম। আত্মসমর্পণ মানে কি? আমার সকল কর্ম, আমার সকল ইচ্ছা, আমার সকল কিছু সৃষ্টিকর্তার ইচ্ছার উপর আত্মসমর্পণ করতে হবে। আপনার মাথা নোয়াইছেন, সেজদা দিছেন, কিন্তু আপনার আত্মসমর্পণ করেন নাই, সেই সেজদার তো কোনো দাম নাই। আত্মসমর্পণ করার পরে আপনার আর কোনো ইচ্ছা থাকবে না। আপনি ইচ্ছা করলেই ঘুষ খাইতে পারবেন না, আপনি ইচ্ছা করলেই মিথ্যা বলতে পারবেন না, আপনি ইচ্ছা করলেই অন্যের হক মেরে খেতে পারবেন না। সকল জায়গায় আপনার স্মরণ রাখতে হবে যে আমি আত্মসমর্পণ করেছি। আল্লাহ কি এটা করতে বলেছেন? না, তাহলে আমি করতে পারবো না। আমি দাস হয়ে গেছি, আমি দাস হয়ে গেছি, আমি বান্দা হয়ে গেছি। তার মানে হচ্ছে আমার আর কোনো ইচ্ছা নাই, কর্তার ইচ্ছাই আমার ইচ্ছা। এর নাম হচ্ছে আত্মসমর্পণ। সেই আত্মসমর্পণ যে করে সে হয় মুসলিম। তাতে আপনার শরীরের অঙ্গ কাটেন আর না কাটেন।
কাটেন কাটেন ভালো কথা, কিন্তু সেটাকে ধর্ম মনে করে কেটেন না। যদি ধর্ম মনে করে কাটেন তাহলে আল্লাহর উপর খবরদারি করা হয়, আল্লাহর নিয়মের উপর আপনার মাতব্বরি করা হয়। আল্লাহ বলেছেন আমি পরিপূর্ণরূপে সৃষ্টি করেছি, কোনো খুদ রাখি নাই, আর আপনি বলছেন না খুদ আছে, এটাকে কেটে নিখুঁত বানাইতে হবে। তাহলে আপনি আল্লাহর উপর মাতব্বরি করলেন। এগুলো ছাড়ুন, এগুলো ধর্ম নয়। আগে ধর্মকে বুঝুন, কোরআন পড়ুন, হাদিসের পিছনে দৌড়ায়েন না। হাদিস তৈরি হয়েছে মহানবীর মৃত্যুর দুইশো বছর পরে এসে, এবং বুখারী সাহেব নিজেও জানেন না আদৌ এই বুখারী তিনি নিজে লিখেছিলেন কিনা, কারণ তার জীবদ্দশায় এটা লিখিত হয়নি এবং ছাপা হয়নি। আবার বুখারী শরীফের হাদিস সাত থেকে সাড়ে সাত হাজার, মুসলিম শরীফের হাদিস আট থেকে দশ হাজার, তিরমিজির হাদিস আরও বেশি, আবু দাউদ আবু নাসারায় আরও বেশি। তাহলে এই পার্থক্য কেন? আবার তারা বলছেন যে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, কেউ কেউ বলে তিরিশ লাখ হাদিস সংগ্রহ করেছিলেন, সব বাদ দিয়ে মাত্র সাত হাজার রেখেছেন। তো বাকি এত হাদিস কোত্থেকে আসলো? আর এই হাদিস সংগ্রহের ইতিহাস পড়লে আপনার মাথা আউলে যাবে। বলে কি, একজন অন্ধ ব্যক্তি, একজন চোখ টেরা ব্যক্তি, একজন শারীরিকভাবে তার কোনো খুঁত আছে, তার হাদিস নাকি গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ সে যে হাদিসটা বলছে যে এটা মহানবীর কাছ থেকে আমি জেনেছি, সে যদি টেরা হয় তার হাদিস গ্রহণযোগ্য না। ভাই, টেরার সাথে হাদিস গ্রহণযোগ্য না হওয়ার কি সম্পর্ক আছে? যাই হোক, এরকম অসংখ্য বিষয় আছে হাদিস সংগ্রহের মধ্যে যেটা মানে খুবই অবান্তর, মাথামোটা লোকদের কাজ। দ্বিতীয়ত, এই হাদিস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি হাদিস পুড়ায় ফেলতে বলেছেন। অনেকেই হাদিস সংগ্রহের কথা নবীকে বলেছিলেন, তিনি বলেছেন না, তো পুড়ায় ফেলো, এবং তা পুড়ায় ফেলা হয়েছিল। সেই হাদিস যদি আপনি এখন ঘটা করে আপনি প্রচার করেন এবং সেই অনুযায়ী চলেন, তাহলে আপনি নবীর উপরে মাতব্বরি করলেন। যেই কাজ নবী নিষেধ করেছেন সেটা আপনি করছেন, তার মানে আপনি হারাম করছেন। আবার দেখুন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের মানুষ কে ছিলেন? কাছের মানুষ ছিলেন বিবি খাদিজা। সাতাশ বছর তিনি তার সাথে সংসার করেছেন। তো তার বেশি হাদিস বর্ণনা করার কথা ছিল না। তার কয়টা হাদিস আছে খুঁজে দেখুন তো। আচ্ছা, এরপরে ছিলেন তার সবসময় কাছের মানুষ আলী রাদিয়াল্লাহু আনহু। আলী রাদিয়াল্লাহুর কয়টা হাদিস আছে? এরপরে আর কাছের মানুষ ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু। আবু বকরের কয়টা হাদিস আছে? হাদিস আছে কার? যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জীবনে একবার দেখা হয়েছে, কিংবা মাত্র ছয় মাসের জন্য মহানবীকে পেয়েছেন, কিংবা দুই বছর পেয়েছেন।
কিংবা আদৌ দেখা হয় নাই, তাদের হাদিস ভুরি ভুরি। তাহলে হাদিসের মধ্যে সমস্যা আছে। সব কিছু বাদ দিলাম, সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ কোরআনে বলেছেন যে আমি তোমাদের জন্য আজকে এই বিধানকে পরিপূর্ণ করে দিলাম, এবং অসংখ্য আয়াতে আল্লাহ বলেছেন আমার কোরআন নির্ভুল, নিখুঁত, সুস্পষ্ট, সুনির্দিষ্ট, এতে কোনো খুঁত নাই, এতে কোনো ভুল নাই, এতে কোনো সন্দেহ নাই, এটা সর্বকালের সর্ব আধুনিক। তো সেখানে আপনি বলতেছেন হাদিস ছাড়া কোরআন বোঝা যাবে না, তাহলে কোরআনকে আপনি অসম্পূর্ণ বানিয়ে দিচ্ছেন হাদিস ছাড়া। আবার বলছেন হাদিস ছাড়া নামাজ পড়া যাবে না। নামাজ যদি কোরআনে পড়তে না বলে তা আপনি হাদিস দিয়ে পড়বেন কেন? নামাজ আল্লাহ কি করতে বলেছেন, প্রতিষ্ঠা করতে বলেছেন, কিভাবে করতে বলেছেন, সব কিছু সুস্পষ্টভাবে কোরআনে দেওয়া আছে। আপনারা সেটা একবারও ঘেঁটে দেখেন নাই, আপনারা আছেন হাদিস নিয়ে। এই হাদিস ঘাটাঘাটির কারণেই দেখুন সমাজে এতগুলা দল, এতগুলো ফিতনা, এতগুলা ফেরকা, এক হুজুর আর এক হুজুরে দেখতে পারে না, কারণ এই হাদিস। সুতরাং এগুলো ছাড়ুন। আল্লাহ নিখুঁতভাবে বানিয়েছেন মানুষকে, মানুষকে মুসলমানি দিয়ে, খৎনা দিয়ে, শরীরের অঙ্গ কেটে ফেলে দিয়ে পরিপূর্ণ হবার কোনো দরকার নাই। এটা মূর্খতা, বর্বরতা এবং আদিম ট্যাবু।